নিয়ম হলে কোলে বসিয়ে মুখে দিতে হয়। বুড়িমা তখন কেঁদে ফেলেছে, ওরে এ ভাগ্য তো কোটি জন্মেও আমার হবে না, তোকে কোলে নেওয়ার ভাগ্য কোথায় আমার? তবে গোপাল বলছে এভাবে আমি নেই না, আমাকে আদর করে ভালোবেসে সবাই কোলে বসিয়ে দেয়। দেখো না সবাই কেমন আমাকে চুম্বন করে, আদর করে, কোলে বসিয়ে দেয়।
সকল ভক্তচরণে নিবেদন জানাই, ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখতে থাকুন, অবশ্যই ভালো লাগবে। আর অনুরোধ জানাচ্ছি সকল ভক্তচরণে, যদি ভিডিওটি ভালো লাগে দয়া করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন।
কপিলদেব প্রসন্ন হয়ে বললেন, মা আপনি অপূর্ব সুন্দর একটি জিজ্ঞাসা করেছেন, কি করে এই ভোগ বাসনা যাবে, কি করে এই জগতের অনিত্য সুখ গিয়ে আমি পরম আনন্দ পাবো, অখণ্ড চিন্ময় আনন্দ পাবো। মা তোমার এই প্রশ্ন বড়ই উত্তম প্রশ্ন। তখনই ভগবান কপিলদেব এই কথা বলেছিলেন। ভগবান কপিল বললেন, মা এই দেহের কামনা বাসনা সুখে ছুটে আজ পর্যন্ত কেউ সুখ পায়নি, শান্তিও পায়নি। তাই মা তোমাকে আমি উপদেশ দিয়ে যাব যে এই জগতের আনন্দ নাই, জগতে আনন্দ আছে ভজনে, আনন্দ আছে সাধু সঙ্গে, আনন্দ আছে প্রেমে, ভগবত প্রেমে। আনন্দ এই জগতের কোনো বস্তুতে নাই, কারণ এই জগতের বস্তু নশ্বর, বিনাশশীল, ক্ষণপ্রদ। সকালবেলার ফুলটা প্রস্ফুটিত শিশুর বৃন্দে কুসুমিত সুগন্ধে ভ্রমর গুঞ্জনে ফোটে, কিন্তু বিকালবেলায় তার পাপড়িগুলো ঝরে যায়। জগতের সৌন্দর্য এই। আচ্ছা লক্ষ্য করেছেন, গোলাপের পাপড়িগুলো সন্ধ্যায় ঝরে যায়, কিন্তু কাঁটাগুলো থেকে যায়। জগতের যে ভোগ সুখ, এর পেছনে কাঁটার দংশন আছে, কাঁটার যন্ত্রণা আছে। কবে আর এই বুদ্ধি হবে আমাদের? আনন্দকেই চান, পরমানন্দকেই চান। ভগবানের সাথে মিলনেই আছে প্রেম। এ জগতে কারোর সাথে কারো মিলনে প্রেম হয় না, কাম চলে আসে, অভিশাপ চলে আসে সেখানে, সেটা সুখের নয়। এই জন্য বলে নির্বিন্না নিতারা ভুবান্না ইন্দ্রিয় তস্মাৎ। হে মা, একটু অপূর্ব উপদেশ দিলেন। তবে শোনো, রাক্ষসীর মতো কামনা বাসনা কারো পিছু ছাড়ে না। তুমি উত্তম প্রশ্ন করেছ, এ জগতে ইন্দ্রিয়জাত সুখ সুখ নয়। তবে তোমাকে উপদেশ দিয়ে যায় মা, তুমি তপস্যা করতে পারবে, এটা কিন্তু আমাদের কথা। তুমি তপস্যা করতে পারবে না, যজ্ঞ করতে পারবে না, তীর্থে তীর্থে পরিভ্রমণ করতে পারবে না। মা আমি তোমাকে উপদেশ দিয়ে যাই। শতং প্রসঙ্গ নাম বীর্যসং বিদ ভবন্তিরিৎকর্ণ রসায়ন কথা তর্য সনাতদস্য অপবর্গবত্মানি শ্রদ্ধারতি ভক্তি ক্রমমিষ্যতি। ভাগবতের এক অপূর্ব শ্লোক। শোনো মা, আজ তুমি তপস্যা, যাগ, যজ্ঞ, দান ধ্যান করতে পারবে না, বৃদ্ধ হয়েছ। তবে যদি মুক্তি পেতে চাও, শতাং প্রসঙ্গ নাও মা, যেখানে সাধুগণ মিলিত হয়ে ভগবানের গুণগাথা কীর্তন করছে, সেই সাধুদের মধ্যে গিয়ে বসো মা। শতং প্রসঙ্গ নাম।
যেখানে সাধুরা একত্রিত হয়েছে। আচ্ছা, সাধু সঙ্গ কাকে বলে? সাধু সঙ্গ তাকেই বলে যেখানে গোবিন্দের গুণকীর্তন, লীলা মহিমা কীর্তন হয়। সাধুসঙ্গ মানে এই নয় যে সাধুগণ একত্রিত হয়ে পরনিন্দা পরচর্চা চায়ের আড্ডা বসাবে, এটা সাধুসঙ্গ নয়। সাধুসঙ্গই মানে হরিকথা, সাধুসঙ্গই মানে কৃষ্ণ কথা। তো যেখানে সাধুরা মিলিত হয়ে শতাং প্রসঙ্গ নাম বীর্য মম সংবিদ, আহা বলে সাধুগণ মিলিত হয়ে যেখানে ভগবানের গুণকীর্তন করছে, তোমার কিছু প্রয়োজন নাই মা, তুমি সেখানে গিয়ে বসো। বলে বসলে কি হবে? মম সং মম সংবীর্য, বলো সেই সাধুদের মুখে হরিকথা এত বীর্যশালী, এত পরাক্রমশালী যে তোমার কর্ণ দিয়ে প্রবেশ করলেই তোমার ভক্তি হবে। আচ্ছা, কোনো কৃষিবিদ বটের পরিপক্ক বীজ মাটিতে রোপণ করে জলসার দিয়ে চারা গজাতে পারবে? কোনো কৃষিবিদের দ্বারা আমরা চেষ্টা করে বটের বীজ মাটিতে বপন করে তার থেকে চারা গজাতে পারবো? তা যদি পারতাম পৃথিবীতে বটবৃক্ষে ভরে যেত। আসলে আমাদের দ্বারা বীজ বপন করলে বটবৃক্ষ অঙ্কুরিত হয় না, কোনো পাখি ওটা খাবে, ওই পাখির জঠর অগ্নির তাপে ভীষণভাবে সিদ্ধ হয়ে এত শক্তিশালী হয়, পাখি বমনের দ্বারা মলমূত্রের দ্বারা যদি পাথরে ফেলে, ভাঙা প্রাচীরে ফেলে, ইটে ফেলে, ওইখান থেকেই সে চারা অঙ্কুর উদ্গম হয় এবং বেঁচে থাকে, বেড়ে ওঠে। আপনি আমি পারবো না। তো বললেন যারা প্রকৃত সাধু, ভজনানন্দী সাধু, তাদের মুখের হরিকথার মধ্যে এমন এক শক্তি থাকে যে শক্তির দ্বারা কর্ণ দিয়ে হরিকথা হৃদয়ে গেলে তোমার মধ্যেও প্রেম ভক্তির ক্রমবিকাশ ঘটবে, ক্রমমিশ্বতি, তোমার ভিতরেও ভক্তির ক্রমবিকাশ ঘটবে। তাই মা যাও, চলে যাও, এই সংসারের শাখা মূল ঊর্ধ্ব দিকে, ঊর্ধ্বমূলং অধশাখা, এই সংসারের মূল ভগবানের দিকে সাধুগণের পাশে যাও। শ্রদ্ধা রতি ভক্তি ক্রমমিশ্বতি, ধীরে ধীরে তোমার মধ্যে এই শ্রদ্ধা রতি ভক্তি জন্মাবে। এই উপায় বলে দিলেন। আর আমাদের স্থায়ী আনন্দ, স্থায়ী সুখ এই প্রেম ভক্তিই লাভে। জগতের কোনো বস্তুতে স্থায়ী সুখ আজও কারো হয়নি। আর একটা জিনিস কি জানেন, সাধুর সঙ্গে হরিভজন করলে আপনি জীবনে প্রকৃত অর্থে সুখী হতে পারবেন। কেন? আপনার ভিতরে মান অপমান সুখ দুঃখগুলো তখন সমান হয়ে দেখা দেবে। তুকারামের একটা চরিত্র বলি। একদল পাষণ্ড তুকারামকে সহ্য করতে পারতেন না, ইনি দিব্য মহাপুরুষ, নামসিদ্ধ মহাপুরুষ। একদিন তাকে অপমান করবে বলে বলছে, তুকারাম তুমি তো সাধু, শ্রেষ্ঠ সন্ত, তোমার মহিমায় আমাদের মুখ উজ্জ্বল হয়েছে, তোমাকে আমরা একটু সংবর্ধনা দেব। তা কিসে? না, তোমাকে আমরা গাধার পিঠে উঠিয়ে এই নগর পরিভ্রমণ করাবো। চিন্তা করতে পারেন, এমন একজন মহান সাধুকে এই প্রস্তাব দিল এই দুষ্টবুদ্ধি সম্পন্ন। তখন তুকারাম মনে মনে ভাবছে, প্রভু সম্মানটাও যেমন তোমার দেওয়া, অপমানটাও তো তোমার দেওয়া, দুটোকেই হৃদয়ে মেনে নিতে হবে। ওনার স্ত্রী কষ্ট পেতে লাগলেন, তবু বললেন কষ্ট পেও না, মান এবং অপমান দুটোকে সমভাবে নেওয়াই হলো ভক্তের কাজ। উনি গাধার পিঠে উঠলেন। তারা বাজারে যখন ওইটা গাধাকে নিয়ে অপমানের জন্য নিয়ে গেল, ওনার স্ত্রী হে রাম, হে শ্রীরাম, হে সিয়ারাম বলে কাঁদছেন। বললেন, প্রভু ভক্তকে তুমি গরুরের পিঠে না উঠিয়ে গাধার পিঠে উঠিয়ে অপমান করাচ্ছ। যেই বলেছেন ওনার স্ত্রী, বিশ্বাস করুন ওরা দেখছে দুষ্টরা গাধা, কিন্তু ভগবান ওখানে গরুর দিয়ে দিলেন। গরুরের উপরে উঠে উনি ভ্রমণ করতে লাগলেন। বিচার করুন, ভগবান তার ভক্তের মর্যাদা সর্বদাই রক্ষা করেন। তেমনি করে সাধুসঙ্গ করলে কি হবে জানেন? দুঃখেও যেমন ভেঙে পড়বেন না, অতিরিক্ত কিছু প্রাপ্তিতেও আত্মহারা হবেন না। সুখ দুঃখ মান অপমানকে মেনে নেওয়ার যে শক্তিটা, এটা ভজনের দ্বারা আসে। আর এছাড়া জগতে শান্তি পাবেন না। সব অবস্থাকেই মেনে নিতে শিখুন, কারণ সকল ব্যবস্থার মধ্যে, অবস্থার মধ্যে কল্যাণ আছে। এই কল্যাণটি একমাত্র ভগবানের শুদ্ধ ভক্তরাই মেনে নিতে পারেন। এখানে সম্মান বা অপমান দুটোকেই তারা মেনে নিয়ে চলেন। আরেকটা জিনিস বলি, লৌকিক কথাবার্তায় যারা আনন্দ পায়, রস পায়, আমি বলতে পারি তারা ভগবানকে ভালোবাসেননি। যারা কৃষ্ণ কথা, ভগবত কথা ব্যতীত শুধু লৌকিক কথায় আনন্দ পায়, জানতে হবে ভগবত প্রেম তাদের মধ্যে নেই। একটা কথা বলি, লৌকিক কথার দ্বারা মনের প্রসন্নতা আসে, কিন্তু ভগবত কথা ছাড়া আত্মার প্রসন্নতা আসে না, আত্মার স্নিগ্ধতা কখনো আসে। এই জন্য লৌকিক কথাবার্তা সারাদিন বলে যায়, বন্ধু কেমন আছো, তুমি কেমন আছো, কে কেমন আছে, কত ইনিয়ে বিনিয়ে আচাল পাচাল পাড়ি। তো জগতের কথাই যাদের প্রীতি, হরি কথাতে যাদের প্রীতি নেই, জানবেন তাদের ভগবানের প্রতি এখনো ভালোবাসাই জন্মায়নি। কারণ কি জানেন, যে যাকে ভালোবাসে দিনের মধ্যে 10 বার তার কথা মনে পড়ে এবং তার কথা বলতে তার ইচ্ছা হয়। যে যাকে ভালোবাসে দেখবেন তার মুখ দিয়ে সেই ভালোবাসার মানুষের কথাটা 10 বার প্রকাশ হয়ে পড়বে। এই জন্য ধরে নিতে হবে যে ঈশ্বরের প্রতি তাদের প্রীতি জন্মায়নি। আর হরি কথা দিয়েই গরমের মধ্যেও যাদের প্রীতি, রুচি, অভিরুচি হয়েছে, জানতে হবে ভগবানকে ভালোবাসে বলেই হরি কথা তাদের ভালো লাগছে। ভগবানকে যদি ভালো না বাসত, হরি কথা তাদের এত প্রিয় হতো না। এই জন্য ভগবান কপিল দেব দেবাহুতি মাকে এই উপদেশ দিয়ে তিনি বনে গমন করেছিলেন। বহু জন্ম ধরে জীব সংসারে আসছে যাচ্ছে, কতবার স্বামী, কতবার স্ত্রী পেয়েছে, কত পুত্র কন্যা। আচ্ছা, গত জন্মের আমাদের স্ত্রী পুত্র পিতামাতা এখন একে সামনে এসে দাঁড়ালে চিনতে পারবো আমরা তাদের? একটু কথা শুনুন মন দিয়ে, পারবো কি? এরকম দেহ, এরকম সংসার, এমন স্ত্রী পুত্র বহু জন্ম বদলেছি, তারা কোথায়, আমিও বা কোথায়? এই জন্ম যারা পিতামাতা, বাড়ি গাড়ি, স্ত্রী পুত্র, আগামী জন্ম অন্য জায়গায় জন্মালে এদের কথাও ভুলে যাব। এভাবে আর কতবার বদলাবে, আর কতবার ভূত বদলাবে, আর কতবার এই অনিত্য আসা যাওয়া করবে, কতবার পশু পাখি হয়েছি, কতবার জীবজন্তু হয়েছি, কতবার 84 লক্ষ জনিতে ভ্রমণ করেছি, সুখ তো পাইনি, আনন্দ তো পাইনি। তাই মা, যদি প্রকৃত আনন্দ পেতে চাও, এই জগতের পুনঃ পুনঃ গতাগতি, পুনঃ পুনঃ আসা যাওয়া বন্ধ করার জন্য হরি ভজন করো, সাধু সঙ্গ করো, জীবনের প্রকৃত আনন্দকে উপলব্ধি করো। একথা বলেই ভগবান কপিল চলে গিয়েছিলেন বনে, আর মাকে দিয়ে গেছিলেন এই সাধু সঙ্গ হরি কথায়। আপনাদের অনুরোধ করব, দীর্ঘ 5 ঘন্টার পথ অতিক্রম করে এসে এই হাট কৃষ্ণপুরে আমি অবাক হচ্ছি, মানুষের হরিকথা শোনার এত লালসা, এত তীব্র শ্রদ্ধা। আমি মনে করি হরিকথাতে যাদের এই তীব্র শ্রদ্ধা, গোবিন্দ তাদের স্বীকার করে নিয়েছেন, গোবিন্দ তাদেরকে নিজের করে অবশ্যই নিয়েছেন। এই উপদেশ যেন আমরা ভগবান কপিল দেবের উপদেশ স্মরণ করি। সবশেষে বলেছিলাম বৃন্দাবনের একটি ঘটনা বলবো আপনাদের। এই ঘটনার দ্বারাই আজকের পাঠ বিশ্রাম পাবে। সেই ঘটনার হলো, ভগবানকে কুব্জা দিয়েছিলেন চন্দন ফুলমারা, তাতে তার জীবনের কি প্রাপ্তি আপনারা শ্রবণ করেছেন লীলাতে। আরেকটি কথা মনে পড়ে, বৃন্দাবনে এক ফল বিক্রিনী ছিলেন। কি বিক্রিনী? হ্যাঁ, উনি কি করতেন? সংসারে অভাব, রুগ্ন স্বামী, তাই কিছু বনের ফল, মিষ্ট ফল ঝুড়ি করে বৃন্দাবনের পথে পথে ফেরি করতেন। সেই কাঙালিনী ফেরিয়ালা ফল বিক্রিনী বুড়িমার কানে এলেও যে আজ গোপাল নন্দ ভবনে আবির্ভূত হয়েছে, তার রূপে, তার ছন্দে, তার অঙ্গ সঞ্চালনে আর সমস্ত ব্রজমণ্ডল আনন্দে ভরে গেছে। কিন্তু আমি তো ভিখারিনী, কাঙালিনী, আমি নন্দ মহারাজের গৃহে তো ঢোকার অধিকার রাখি না। উনি এক সাধুর কাছে গিয়ে বললেন, বাবা, গোপালের মাধুর্য, গোপালের রূপ, গোপালের মহিমা শুনতে শুনতে আমার বড় ইচ্ছা জেগেছে, বাবা বলে দাও না কি করে আমি গোপালকে দর্শন করতে পারবো। এই দেখুন, ভগবানের কাছে সরাসরি আপনি পাবেন না, ভগবানের কাছে যেতে গেলে মাধ্যম লাগবে, সাধুগুরু বৈষ্ণবের কৃপা লাগবে। সাধুগুরু বৈষ্ণবের কৃপাতেই কেবল আপনি মাধুর্যময় ভগবানকে আস্বাদন করতে পারবেন। এই ফল বিক্রিনী এক মহতের কাছে গিয়ে মহৎ বললেন, মা, গোবিন্দকে দেখবে?
গোপালকে দেখবে? তবে তোমাকে একটা কাজ করতে হবে, প্রতিদিন না 108 বার করে গোপালের নামটা মনে মনে জপ করতে হবে। এই জপ করতে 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 একদিন কৃপা হবে, আর আমি তোমায় বলে দেব সেই দিন তুমি গোপালের দর্শন পাবে। একটা কথা বলি, ভগবান যদি আপনার সামনে এখন আসেন কিচ্ছু হবে না আপনার, আমি বলে দিচ্ছি আপনার কিচ্ছু হবে না। ত্রিভঙ্গ মুরারি শ্যামসুন্দর নয়ন সম্মুখে যদি এখন আবির্ভাব হয় আপনার ভালো লাগবে, কিন্তু কিছু হবে না বলছি কেন জানেন? হলে কংসের হতো, হলে দুর্যোধনেরও হতো। হয় কার জানেন? যার ভগবত প্রাপ্তির আগে হৃদয়ে ভজন আছে, গুরু কৃপা আছে, ভজন মাধুর্য আছে, সেই ভগবানকে আস্বাদন করতে পারে। ভগবানকে পাওয়াও পাওয়া নয় যদি ভজন না থাকে। আচ্ছা, মৌমাছির চাক পেলেন, চাক পেয়ে কি হবে? ও তো যদি মধু না থাকে, পাওয়ার সার্থকতা আছে? মৌমাছির বড় চাক পেলেন কিন্তু তাতে মধু নাই। তো ভগবান পেলেন অথচ হৃদয়ে প্রেম নাই, শ্রদ্ধা নাই, ভগবানে বিশ্বাস নাই, ওই পাওয়া না পাওয়াও সমান। পিত্তদোষে জিহ্বা তিতো হয়ে যায়, ওই সময় মিশ্রি কেমন লাগে? মিষ্টি লাগে? পিত্তদোষে দুষ্ট জিহ্বাতে যা দেবেন সেই সময় তিতো লাগবে। অনেকদিন জ্বর হলে পিত্ত দূষিত হয়ে যায় না, তখন মিশ্রি চিবালেও কি মনে হয়? তিতো। তথার ভজন নেই, প্রেম নেই, ব্যাকুলতা নেই, উৎকণ্ঠা নেই, পিপাসা নেই। সে ভগবানকে পেয়েও দেখে ভগবান অন্যজনের মতোই, আস্বাদন হবে কি করে? এই জন্য তো শ্রদ্ধা লাগবে, ভজন লাগবে, মহতের কৃপা লাগবে, তার নাম রূপের মহিমা জানা লাগবে, তবেই তো ভগবানকে পেয়ে আস্বাদন করতে পারবো। সুধীজন, এই জন্য সাধুগণ বলছেন, ওই মাকে কি বললেন? গোপালকে তিনি বলতে পারতেন যাও নন্দভবনে খেলা করছে গোবিন্দ দেখে এসো, কিন্তু তাতে তার প্রেম হতো না। এই জন্য ভগবানের নাম দিয়ে দিলেন। আর যার নাম করা যায় ওই নামের সাথে তার রূপের চিন্তাটাও চলে আসে। কারণ নাম নেবেন, ওই নামের মধ্যে দিয়ে তার গুণ, তার রূপও ফুটে উঠবে। আচ্ছা, আগুন শব্দ বললে কি জলের ছবিটা আসে আমাদের সামনে? লেলিহান, হ্যাঁ, সেই তপ্ত লেলিহান অগ্নির রূপ চলে আসে, অগ্নির ক্রিয়া চলে আসে। নাম যেই নেবেন ওর মধ্যে রূপ আর গুণ চলে আসবে। এই জন্য তো ভগবানের নামের এত মহিমা। ভগবানের নাম নিলেই নাম, রূপ, গুণ, লীলা একই সাথে এসে পড়ে। তো সেই বৃদ্ধ মা তিনি বছরাধিক ধরে ওই নাম নিতে লাগলে, যত নাম নেয় তত গোপালের দেখবার উৎকণ্ঠা বেড়ে যায়, পিপাসা বেড়ে যায়। এক বছর পরে বললেন, যাও মা, এবার মাথায় ফল নিয়ে নন্দভবনের সামনে যাও। এই যে একটা বছর ধরে গোবিন্দকে স্মরণ করেছে, তার নাম করেছে, এটা পৌঁছে গেছে গোবিন্দের হৃদয়ে। গোবিন্দ বুড়িমার জন্য আজ অপেক্ষা করছে। কেমন করে জানেন? মাকে বাইর বাড়িতে কাজের মধ্যে রেখেছেন, সখাদের পাঠিয়ে দিয়েছেন, গোবিন্দ একা সেই আঙিনাতে বৃক্ষতলে পায়চারি করছেন। কেন জানেন?
এতদিন ধরে, একটি বছর ধরে তুমি আমার নাম নিয়েছো, আমার রূপকে মনে মনে অনুভব করেছো, আসো আজ আমি তোমার জন্য প্রতীক্ষায় আছি। সেই ছেঁড়া কাপড় পরা কাঙালিনী ফল বিক্রিনি মাথায় ফল নিয়ে হাঁকতে হাঁকতে যাচ্ছে, ফল নেবে গো, কেউ ফল নেবে? আস্তে আস্তে গোপাল বেরিয়ে এসে বুড়িমার আঁচলের পেছনে দাঁড়িয়ে বলছে, বুড়িমা আমায় একটা ফল দেবে গো? যেই গোপালের কণ্ঠ থেকে এই মধুর শব্দ বেরিয়ে এসছে, বুড়িমা ফলের ঝুড়ি নামিয়ে বললেন, বুড়িটা বাদ দিয়ে যদি মা বলে ডাকতিস গোপাল, এমন এমন কণ্ঠ কারো হয় কি? যদি মা বলে ডাকতিস। গোপালের দিকে তাকিয়ে আর নয়ন ফেরাতে পারে না। ওই যে নাম নিয়েছে, প্রেম এসেছে, মহতের কৃপা নিয়েছে, গোবিন্দের সেই মাধুর্য বাৎসল্য রূপ দেখে ফল বিক্রিনি বুড়িমা মনে হলো আজ বুঝি মাথায় করে সারা জীবন ফল বিক্রির প্রাপ্তি হলো, আর সামনে ফল পেলাম আমি। সারা জীবন যে ফল চেয়েছি সেই প্রকৃত ফল ভগবানকে পাওয়া, গোপালকে পাওয়া। গোপালের সামনে দিয়ে হাত পেতে আছে, এই দেখুন ভগবান আজ হাত বাড়িয়ে আছেন ভিখারিনীর কাছে, কাঙালিনীর কাছে, আমাকে একটা দেবে গো? গোপালের দিকে তাকিয়ে মনে হচ্ছে তুই যেভাবে চাইলি গোপাল, মনে হয় সব দিয়ে দি, কিন্তু এই ফল তোই আমার সংসার চালে রে। চেয়েছিস যখন, দুটো ফল গোবিন্দের হাতে দিয়ে গিয়ে বুড়িমা বলে বসলেন, মানে কথা বলতে ভালো লাগছে তো ভগবানকে। আচ্ছা, ফল দিতে গেলে তো ফলের মূল্য দিতে হয়। গোবিন্দ তখন হাতটা সরিয়ে নিয়ে বলছেন, মূল্য কাকে বলে তো আমি জানি না। গোবিন্দ সত্যিই মূল্য জানে না। গোবিন্দ বললে, দেখো বুড়িমা, আমার মা যশোদা তো আমায় অনেক কিছু খাওয়ায়, ব্রজবাসীরা দেয়, কেউ মূল্য চায় না, তুমি চাইছো কেন? আচ্ছা মূল্য কি? ভগবানকে ভালোবাসা দিন, মূল্য দরদাম করতে যাবেন না, আমি তোমাকে এই ভালোবাসি, তুমি আমাকে এই দাও। গোবিন্দ অঙ্কে খুব কাঁচা, আমার গোবিন্দ অঙ্কে জ্যামিতিতে খুব কাঁচা, উনি হিসাব বোঝেন না, উনি বোঝে মনের ভাব বিনিময়। মনটা সরলভাবে আমায় দাও, আমিও তোমায় সব দিয়ে দেব। দুয়ে দুয়ে অঙ্ক আমার ভালো লাগে না। তখন বলছেন মূল্য কাকে বলে? বুড়িমা তখন বললেন, কারো কাছে কিছু নিতে গেলে তাকে কিছু দিতে হয়, এর নাম মূল্য। বললো তাই নাকি? তা আমার কাছে তো কেউ এটা চায় না। বুড়িমা বললেন, ওরা তোমার মা বলে চায় না, ওরা তোমার ঘরের মানুষ বলে চায় না। বলে তাহলে তুমি পর কি? তুমি আমার ঘরের মানুষ না? গোবিন্দ বেঁধে ফেললেন। গোবিন্দ তাকে কাউকে পর মনে করেন না। বুড়িমা তুমি তো আমার পর নও, তুমি কেন মূল্য চাইছো? তবে চেয়েছো যখন আমি তোমায় দেব, আগে ফল দাও।
আহা, আজ বিশ্বেশ্বর ভগবান কাঙালিনীর কাছে, ফল বিক্রিনীর কাছে হাত চেয়ে শুধু ভক্তির জন্য। ফলের অভাব গোবিন্দের, বৃন্দাবনই তো তার সন্ধিনী শক্তির আধার। বুড়িমা যখন ফল দিতে যাচ্ছে, গোপাল বললেন, তুমি বড় বোকা, তুমি বোঝো না। আরে আমাকে যখন কেউ কিছু দেয় আমার মুখে তুলে দেয়, হাতে দেয় নাকি? ভগবান শেখাচ্ছে তাকে কি করে ভালোবাসতে হয়। বুড়িমা, আমাকে যখন কেউ কিছু দেয় আমার মুখে তুলে দেয়, হাতে তো দেয় না। ভালোবাসতে হয় এইভাবেই শেখাচ্ছেন তিনি জগৎকে। বুড়িমা বললেন, ওরে গোপাল, এ হাত তোর মুখে তোলার যোগ্য নাই, কত জন্মের কত অপরাধে হাতে ময়লা আছে, ভিখারিনী কাঙালি আমি। হ্যাঁ, যশোদা মায়ের গোপীদের অধিকার আছে। বলল, আমি তো তা বুঝি না, কিন্তু আমার মুখে তুলে না দিলে তো আমি নেই না। যখন মুখে তুলে দিতে গেছে, বলছে তুমি খুব বোকা, এভাবে দাঁড়িয়ে কি কেউ কারো মুখে দেয়? নিয়ম হলে কোলে বসিয়ে মুখে দিতে হয়। বুড়িমা তখন কেঁদে ফেলেছে, ওরে এ ভাগ্য তো কোটি জন্মেও আমার হবে না, তোকে কোলে নেওয়ার ভাগ্য কোথায় আমার? তবে গোপাল বলছে, এভাবে আমি নেই না, আমাকে আদর করে ভালোবেসে সবাই কোলে বসিয়ে দেয়। দেখো না সবাই কেমন আমাকে চুম্বন করে, আদর করে, কোলে বসিয়ে দেয়। বুড়িমার অঙ্গ কাঁপছে প্রেমে, এই ভাগ্য সে কল্পনাও করেনি। একটু ভালোবেসে দেখুন ভগবানকে, তাকে সামান্য ভালোবাসা দিলে তিনি তাকে ভরিয়ে দেন। কোলে বসিয়ে পুতনা স্তনে বিষ পুড়ে ভগবানকে মারতে গেল, তাতে ধাত্রীগতি মাতৃগতি দিয়ে দিল, তাহলে বুড়ির কি গতি দেবে ভগবান? সে তো ফল দিচ্ছে। ফলটা যখন মুখে তুলে দিল, হাত অঙ্গ প্রেমে কাঁপছে, এর থেকে ভাগ্য কার হয় গো? এমন ভাগ্য জগতে কার হয়? সঙ্গে সঙ্গে বুড়িমা বলছেন, গোপাল। গোপাল তখন বলছে, তুমি যে মূল্য চেয়েছিলে না, দাঁড়াও। ঘরের থেকে মায়ের শুকনা দেওয়া কটা ধান হাতের মুঠোয় ধরেছে। আচ্ছা, গোপালের মুঠোয় কটা ধান উঠতে পারে? সেই ধানগুলো আবার অঙ্গুলির পার্শ্বদেশ দিয়ে পড়ে পড়ে গেছে, কয়েকটা ধান হাতে অবশিষ্ট ছিল। বুড়িমার ঝুড়িতে বলছেন, এই নাও মূল্য। বুড়িমা গোপালকে দেখবে না চলে যাবে, আর তার যেতে ইচ্ছা করছে না, কিন্তু সেই ঝুড়িটা বোঝা মাথায় নিয়ে বাড়ি গেল। বাড়ি থেকে ঝুড়িটা যত পথ যায় তত ঝুড়ি ভারী হয়ে যায়। ঝুড়িটা বাড়ি এসে নামিয়ে কি দেখলো জানেন? গোপাল যে কটা শ্রীহস্ত দিয়ে ধান দিয়েছিল, সেই ঝুড়িটা সোনার মোহর হয়ে ভরে গেছে। গোপাল, সামান্য দুটো বনফল তোমাকে দিলাম, তাতে স্বর্ণ হয়ে মুক্তা হয়ে ফিরে এসেছে। বুড়িমা তাড়াতাড়ি সেই ঝুড়ি মাথায় করে নিয়ে আর যশোদা অঙ্গনে ঝুড়ি নামিয়ে সেদিন হাত জোর করে বলেছিলাম, গোপাল রে, একটা ফল তোকে দিয়েছি, তাতে মোহর হয়ে ফিরে এলো। শুধু এখন আমার মনে হচ্ছে সব কিছুই কেন তোকে উজাড় করে দেইনি আমি কেন একটা ফল দিয়েছি, সব কিছু কেন দেয়নি? বিশ্বকবি রবীন্দ্রনাথ মনে হয় এই বৃন্দাবন লীলা জেনেছিলেন, তাই তিনি লিখতে পেরেছিলেন, দিলেম যারা আজ ভিখারি রে, স্বর্ণ হয়ে এলো ফিরে, তখন কাঁদি চোখের জলে দুটি নয়ন ভরে, দেইনি কেন আমার সকল শূন্য করে। ভগবানকে দেওয়ার জন্য এই জন্ম, ভালোবাসা অনুরাগ যা কিছু তাকে দেওয়াই হলো এই জীবনের সার্থকতা। আমার বলে যা পেয়েছি শুভক্ষণে যাবে, তোমার করে দিলেম যখন তারাও আমার হবে। ঠাকুরের সামনে যা দেই ওটার ভোগ থাকে না, ওটা প্রসাদ হয়ে যায়। তেমনি জীবন যৌবন মন অনুরাগ যা কিছু ভগবানকে দেবেন তা প্রসাদ হয়ে আপনার কাছে ফিরে আসবে। আজকের অন্তিম বাক্য এই, আসুন এ জীবনে অনুরাগ ভালোবাসা প্রীতি তাকে দেই, তাকে দেওয়ার মাধ্যমেই এ জীবনের সার্থকতা আসবে। এই বুড়িমা হলাম আমরা, কাঙালিনী, আমরা শূন্য। সাধুগুরুর কাছে গিয়ে যদি হরিনাম পাই, হরিকথা পাই, আর সেই নামকে যদি রুচির সহিত ভগবান প্রাপ্তির জন্য আমরা ভজন করতে থাকি, একদিন না একদিন ভগবান আমাদের ভরিয়ে দেবেন, প্রেম ভক্তিতে পাত্র ভরিয়ে দেবেন। সুধীজন, এই হাটকৃষ্ণপুরের বাবাজি আমাকে আনার জন্য ওনাকে আমি অনেক লাঞ্ছনাও দিয়েছি। আমি বলেছি বারবার, উনি একজন শিক্ষক মানুষ, এত বৃহত্তম অনুষ্ঠান ওনারা করেন, আমি জানি না এদের হৃদয় কত বড় করেছেন ভগবান। আপনাদের আশীর্বাদে এখানে অনুষ্ঠান মালা 5 দিন ভাগবত নাম সংকীর্তন লীলা কীর্তন, এটি কি সম্ভব? তবে হ্যাঁ, এই ফরিদপুরের মাটি, বৃহত্তর ফরিদপুরের মাটি বড় পবিত্র স্নিগ্ধ, বন্ধু সুন্দরের মাটি মেশানো, অনেক মহাপুরুষের মাটি মেশানো, এই জন্য হয়তো আপনাদের এলাকার মানুষের হৃদয় অনেক বড়, বিস্তার, সেবাপরায়ণ। তো এই অনুষ্ঠানের জন্য আমাদের বাবুদা, আমাদের কার্তিক বাবা এটা অনেকবার বলেছেন, বাবা একটু আসুন। একবার মনে হয় আমি এসেও ছিলাম এখানে। তো আজ এই কথা রাখতে পেরে আমার ভালো লাগছে। আমার মতো নর্দমা নরকের কীট জীবাধম, আপনাদের দর্শন, আপনাদের স্পর্শন, আপনাদের মঙ্গলময় উপস্থিতি আমার এই জীবনকে ধন্য করলো। অনেক অনুপ্রেরণা আমি আপনাদের কাছ থেকেই পেলাম। শুধু বাকি অনুষ্ঠানগুলো যাতে গৌর গোবিন্দ রাধারানী মহাপ্রভু যাতে সম্পূর্ণ করেন, সুন্দরভাবে সম্পন্ন হয়, এই প্রার্থনা রেখে এলাকার যত সনাতনী হিন্দুরা আছে তাদের কাছে একটা অনুরোধ রাখবো, এই ভগবান এবং ধর্মকে আঁকড়ে ধরে স্বজাতির মঙ্গলের জন্য, স্বজাতির বিপদের জন্য পাশে দাঁড়ান। এটাই আজকের আমার আপনাদের চরণে পুষ্পাঞ্জলি, পূর্ণাহুতি। আপনাদের মঙ্গল হোক।